গাইজ, আসুন হোটেলের রুমটা দেখি কেমন। চলো, এই হচ্ছে আমার হোটেলের রুম, 2117 রুম নাম্বার। যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে হোটেলের কি, হোটেল রুম নাম্বার 2117। দেখুন হোটেলের ভেতরে কি কি আছে, কি কি সুযোগ সুবিধা আছে, একটু দেখি এই হোটেলে কি কি আছে। এখানে একটা ক্লোজেট আছে, এখানে লকার আছে, আর হ্যাঙ্গার আছে, রাখা আছে। আচ্ছা, এইখানে আছে হচ্ছে আপনার টি কফি। এইখানে আছে হচ্ছে আপনার, ও এইখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজ দেওয়া আছে। এরপরে টেলিফোন আছে, একটা টিভি আছে বড়, এবং এই পাশে একটা বসার জায়গাও আছে। সত্যি কথা বলতে রুমটা খুবই চমৎকার, যেটা হয়তো আপনারা দেখছেন, আপনাদের কাছেও ভালো লাগবে। এবং এই রুমের যে আর একটা বিশেষত্ব আছে সেটি আপনাদেরকে একটু দেখাই। দেখুন, দেখুন রুম থেকে আমি রুমের বিশেষত্বটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রুমের বিশেষত্ব। দেখুন রুমটা আলো হয়ে গেছে এবারে। আচ্ছা, এবারে যদি আমরা একটু বাইরে করিডোরে যাই, এই যে দেখুন আউটডোর ভিউ। এখানে বসার জন্য দুইটা চেয়ার রাখা আছে, দুটো চেয়ার রাখা আছে এখানে। এই হচ্ছে আপনার টোটাল ভ্যানকুভার সিটির যে ভিউ, সিটি ভিউ, এটা হচ্ছে সিটি ভিউ। দূরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমুদ্র দেখা যাচ্ছে, খুবই সুন্দর চমৎকার হোটেল। এটি হচ্ছে সিটি ভিউ, সুন্দর দেশ, সুন্দর শহর এবং ভিউগুলো অত্যন্ত চমৎকার। সো এই হচ্ছে আপনার হোটেল শেরাটন, এটাকে বলে শেরাটন ভ্যানকুভার ওয়াল সেন্টার। তো এই হচ্ছে পুরা হোটেলের রুমের ভিউ। এবার আমি আপনাদেরকে একটু ওয়াশরুমটা দেখাই। দেখুন এখানে ওয়াশরুমের সব কিছু কিটস যা তার দরকার সবই এখানে দেয়া আছে। আচ্ছা, এই এবং এখানে কমোড আছে এবং গোসলের জায়গাটা যেটা আপনি শাওয়ার করবেন সেটা ভেতরে আর কি। তো এই ছিল ওয়াশরুমটা, খুবই চমৎকার, খুবই সুন্দর। দূর থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই ছিল ওয়াশরুম।
এবং এর ভেতরে আপনারা হেয়ার ড্রায়ার থাকছে, যেটা থাকে বড় বড় হোটেলে। সো বন্ধুরা, হোটেল রুমটা কেমন লাগলো এবং হোটেল রুমটি কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। এবং অসুবিধা নেই, আমি আপনাদেরকে বলে দিব যে আমি যে হোটেল রুমটিতে আছি এই রুমের ভাড়াটা আমাকে এক এক রাতের জন্য কত গুনতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সমস্যা নেই।
শেরাটনের যেটা বুক করা ছিল আমার এই ছোট্ট একটি রুম, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা জানাবেন। আর এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার এই হোটেলে থাকার জন্য আমাকে প্রতি রাতে কত গুনতে হচ্ছে। এখানে আমাকে থাকার জন্য আমাকে এক এক রাতের জন্য আমাকে দিতে হবে $489। এটা হচ্ছে ইনক্লুডিং ট্যাক্স সহ, কারণ এখানে এদের একটা ট্যাক্স কাটে এবং ফরেন ট্যুরিস্ট বিভিন্ন ট্যাক্স কাটে। তো ইনক্লুডিং ট্যাক্স সহ আমার কমপ্লিট আমার এক এক রাতের জন্য ভাড়া পড়ছে $489। যদিও আমি এখানে একটা রাতে থাকবো, কারণ এখানে কন্টিনিউ থাকা খুবই টাফ। সো এই হচ্ছে ব্যাপার, আমি এখানে একটা রাতে থাকবো এবং আমি এখন আপাতত ভ্যানকুভারে আছি। আজকে আমি আগামীকালকে Toronto তে চলে যাব। তো ভাবলাম যে আমি যে হোটেলটাতে আছি সেই হোটেলের রুমটা কেমন এবং সেই রুমগুলি আপনাকে একটু দেখানোর চেষ্টা করেছি। এই রুমটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা জানাবেন। এবং যদিও আমি জানি যে আপনারা বলবেন যে রুমের ভাড়াটা আসলে অনেক বেশি, সত্যি অনেক অনেক বেশি। তো এই ছিল, ইনশাল্লাহ থেকেছি, একটা বড় হোটেলে থাকলাম, একটু থেকে দেখলাম যেহেতু একটা বড় দেশে আসছি, তো সেই হিসেবেই একটা রাতের জন্য আর কি নিয়েছি, বুক করেছিলাম আমি এই হোটেলটা। সো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ব্লগে। ইনশাল্লাহ অনেক ব্লগ আসবে এবারে। আমি Canada তে যেহেতু আসছি আর Toronto তে যাই, Toronto তে থাকবো, Montreal এ থাকবো, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর অনেক কিছু দেখানোর চেষ্টা করবো আর কি। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।